আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে ভাঙচুর জাতীয় পতাকা ছিঁড়ে আগুন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে ভাঙচুর ও জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে সোমবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে ওই ঘটনার সময়কার কিছু ভিডিওতে দেখা যায় বিক্ষোভকারীরা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলার পর তাতে আগুনও ধরিয়ে দিয়েছে কলকাতা থেকে বিবিসি সংবাদদাতা অমিতাভ ভট্টশালী জানান চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সভা ছিল আগরতলার বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে সভা শেষে সংগঠনের ছয়জনের জনের একটি প্রতিনিধি দল হাই কমিশন কার্যালয়ের ভেতরে যায় স্মারকলিপি জমা দিতে এ সময় বাইরে থাকা কিছু হিন্দু যুবক হঠাৎ বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়ের ভেতরে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে পরে হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে ও আগুন লাগিয়ে দেয় তারা এ বিষয়ে হিন্দু সংঘর্ষ সমিতি কার্যকরী সদস্য বি কে রয় জানিয়েছেন ডেপুটেশন দেওয়ার সময় বাইরে কি ঘটনা ঘটেছে তা তারা দেখেননি এবং তারা ডেপুটেশন দিয়ে আসার পরও কাউকে অফিসের ভেতরে দেখতে পাননি ঘটনার খবর পেয়ে ত্রিপুরা পুলিশের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসটি ঘুরে দেখেন এবং হাই কমিশনের কর্মকর্তাদের সাথে কথাবার্তা বলেন তবে এ বিষয়ে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করেনি একই ঘটনায় বিক্ষোভ হয়েছে ভারতের কোচবিহারেও সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কুসো পুত্তলিকা পড়িয়ে বিক্ষোভ দেখায় সনাতনী হিন্দু মঞ্চ সংগঠনটির সদস্যরা পাশের বাংলাদেশ সীমান্ত লাগ চ্যাংরা বান্দায় বিক্ষোভ মিছিল করে এই কর্মসূচি ঘিরে কড়া নিরাপত্তা ছিল সীমান্ত এলাকায় এদিকে বিক্ষোভ হয়েছে ভারতের পেট্রোপল সীমান্তেও সেখানে সমাবেশ হয়েছে পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দ্র অধিকারীর নেতৃত্বে সমাবেশ থেকে অভিযোগ করা হয় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে এটি বন্ধ না হলে ভবিষ্যতে সীমান্তে দীর্ঘমেয়াদী অবরোধ দেওয়ার ঘোষণাও দেন তারা